আজকে বিশ্বকর্মা পুজো উপলক্ষে ঘুড়ি ওড়ানো দেখাবো না, সেটা কি হয় বলো তোমরা? এই দেখো আমার মেয়ে ঘুড়ি বেড়েছে, আমি কিন্তু চোখে দেখতে পাচ্ছি না, যাই হোক তোমরা কি দেখতে পাচ্ছ ঘুড়িটা? ওই হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে, এই দেখো এই দেখো, এই জায়গাটায় আছে, এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা দেখতে পাচ্ছ? এই ঘুড়িটা কিন্তু আমার মেয়ে বেড়েছে।
আর চোখ লাল হয়ে গেছে।
আর ওই দিকে আমার ছেলে ঘুড়ি ওড়াচ্ছে, ওই যে সাদা বাড়িটার ছাদ দেখা যাচ্ছে, সবুজ বাড়িটা, ওই সবুজ বাড়িটার ছাদে আমার ছেলে ঘুড়ি ওড়াচ্ছে। সকাল 7টা থেকে ঘুড়ি ওড়াচ্ছে, এখন কটা বাজে? এখন 1:46। একবার শুধু জোর করে নিয়ে এসে খাইয়েছি। আর এই যে এখন মেয়ে ঘুড়ি ওড়াচ্ছে।
যা আমার ঘুড়িটাকে।
আমার মেয়ে ঘুড়িটা কষ্ট করে বেড়েছিল, এখন ঘুড়িটা কেটে দিয়েছে ওই ছাদ থেকে।
আর একটাও ঘুড়ি নেই আমার কাছে, প্লাস্টিক সব কাগজ।
বক্স বাজিয়ে সব ঘুড়ি ওড়াচ্ছে।
মামা যখন আসবে আবার মামার সাথে।
এখন চললো সারাদিন, যতক্ষণ না অন্ধকার হচ্ছে ততক্ষণ আকাশে ঘুড়ি উড়বে আজকে। হ্যালো বন্ধুরা, টাটা। তা তোমরা বিশ্বকর্মা পূজায় কিরম ঘুড়ি উড়াচ্ছ সবাই সবাই কিন্তু কমেন্টে বলো।
দেখো কি সুন্দর।